কি আপনি চিনতেন?
মোহাম্মদ নিশাত আলীর সাথে আমার পরিচয় ভারত ম্যাট্রিমনি অনলাইন সাইটে 2020 সালে। অ্যান্ড then ও বিয়ের প্রতিশ্রুতি দেয় এবং বিয়ে করে অনেস্টলি সেটার।
আপনার সাথে?
বাট যেহেতু ও সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, আমি স্টেট গভর্নমেন্ট, তো ও রেজিস্ট্রিটা করতে পারেনি, কারণ ওর আগের বিয়ের যে, তার আগের যে ফার্স্ট বিয়ে, তার কেস চলছিল। সে কারণে ও কোনো কোর্ট ম্যারেজ করতে পারেনি। বাট শরীয়ত মতে বিয়ে করে ও আমাকে বাড়িতে রাখে ফর 3 ইয়ার্স। ওর শ্যামপুর বজবজ নারকেলডাঙ্গায় বাড়ি, ওর মা বাবা বোনের সাথে আমার সংসার, সেটা পুরোটাই এখন অস্বীকার করছে। এবং ও 3 লাখ টাকা আমার থেকে, আমার কাছে কোর্ট পেপার রয়েছে, ও সেটা নিয়েছিল এবং সেই টাকাটা দিচ্ছে না এখন। আমার আলিপুর কোর্টে কেস চলছে, বজবজ পুলিশ আমার সহায়তা করেনি, এক বছরের ওপর হয়ে গেল, এফআইআর লজ করেনি। তবুও নিখাতের সাথে আমার পরিচয় এই ম্যাটারে এবং এখন অবধি আমি আইন শৃঙ্খলার উপর ভরসা রেখে এখনো চাইবো, I want justice. টাকাটা তো চলেই গেছে, আমার প্রচুর সময় 5 বছর নষ্ট করে দিয়েছে, আরো অনেক মেয়ের ভবিষ্যৎ এইভাবে নষ্ট করে দেবে যদি প্রপার জাস্টিস এইবারেও ও না পায়। সো সব কিছুর পরে হ্যাঁ, ও BSF commando GD, BSF commando constable GD. তো দেখা যাক কতটা আইন শৃঙ্খলা ব্যবস্থা আমাদের সহায়তা করে।
কতজনের সাথে এই প্রতারণা করেছে?
আমার এস্টিমেটে এখন অবধি আমরা এখানে তিনজন আছি, এছাড়াও like I can say like আরো চার পাঁচজন হতে পারে যদি ইনভেস্টিগেশন প্রপারলি চলে।
আপনারা কি চাইছেন এখন?
জাস্টিস, ওর উপযুক্ত শাস্তি, আইন শৃঙ্খলার উপর পুরো ভরসা রেখে ওর উপযুক্ত শাস্তি, ও এই বাচ্চা মেয়ের সাথে যে নারকীয় আচরণ করেছে তার শাস্তি, ও এত এত যে প্রতারণা করেছে, মানুষকে নিঃস্ব করে দিয়েছে, মেয়েদের মান ইজ্জত নিয়ে খেলেছে, এখনো ইনক্লুডিং his family, এখনো আমার নামে যা বা বাকিদের নামে যা যা চলছে, সব কিছুর একটা প্রপার শাস্তি, একটা দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে কিনা মানুষ দ্বিতীয়বার কোনো সেন্ট্রালের কোনো বড় এরকম চাকরির নাম হাঁকিয়ে এইভাবে মানুষকে বা মেয়েদেরকে প্রতারণা করার আগে ভয় পায় পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে।
বিয়ের দিকে ব্যাপারটা এগোচ্ছিল, কিন্তু আমি পরে গিয়ে জানতে পারি যে এই ধরনের অনেক স্ক্যাম করে বেড়াচ্ছে এবং স্ক্যামগুলো শুধু এই বিয়ের প্রতারণা দিয়ে টাকা পয়সা নেওয়া মহিলাদের কাছ থেকে। আমি এরকম আরও অনেক এফআইআর পেয়েছি ওর আগেনস্টে। আমার গাড়িও নিয়ে চলে গেছিলো কিছুদিন আগে। এবং লাস্টলি ফাইনালি যেটা হলো, আমি একটা সিঙ্গেল মাদার, আর আমার বাচ্চার সাথে ও একটু নোংরামি করেছে, ঠিক আছে? সো নোংরামি মানে একটু বেশিই করেছে, সেটার জন্য একটা কেস করা হয়েছে এখন। সো I believe আমাদের, I believe in the Indian judiciary system. The backbone of the democracy is Indian judicial system and the integrity of the legal system of our Like of our মানে of our legal system. And other thing is, this voice has been raised so that women who are suffering silently, they can also raise their voice. So this is a stand up for all the women who are suffering silently.
কিভাবে আপনার সঙ্গে পরিচয় হয়েছিল ওকে?
I got introduced to him by
বাংলাতে বলুন।
আমার ইন্ট্রোডাকশন হয়েছিল একটা ম্যাট্রিমোনিয়াল সাইটে, এবিপি ওয়েডিং, ঠিক আছে? তো সেখান থেকে আমি পরে গিয়ে জানতে পারলাম এই ম্যাট্রিমোনিয়াল সাইট থেকে ও আরও প্রতারণা করেছে। আগে দুটো বিয়ে ছিল, সেগুলো কিছুই জানায়নি।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে?
হ্যাঁ, বিয়ের প্রতিশ্রুতি।
আপনার কাছে টাকা নিয়েছে?
টাকা পয়সাও নিয়েছিল, ক্যাশ বা কার্ডে। সো আমি totally depend on the Indian judiciary system. I want justice for not only me and my daughter, but for all the females who are suffering silently and not able to raise their voice.
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিক মহিলার সঙ্গে প্রতারণা, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে গ্রেপ্তার বিএসএফ জওয়ান। নাম পরিচয় বদল করে ওয়েবসাইটে মহিলাদের সঙ্গে যোগাযোগ, কখনো বিয়ের প্রতিশ্রুতি, আবার কখনো জমি ও গাড়ি কিনে দেওয়ার প্রলোভন দেখিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। একাধিক মহিলার সঙ্গে এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ। অভিযুক্তের নাম মোহাম্মদ নিশাদ আলী, বজবজের বাসিন্দা, পেশায় তিনি বিএসএফ কনস্টেবল। অভিযুক্ত, রিপিট, অভিযুক্ত দীর্ঘদিন ধরেই নিউ টাউনের সাপুজি এলাকায় এইভাবেই প্রতারণা করছিল বলে অভিযোগ। টেকনোসিটি থানার একাধিক মহিলা অভিযোগ, রিপিট, টেকনোসিটি থানায় একাধিক মহিলা অভিযোগ দায়ের করলে পুলিশ তদন্তে নেমে অবশেষে অভিযুক্ত বিএসএফ কনস্টেবলকে নিউ টাউন এলাকা থেকে গ্রেপ্তার করে। এই অভিযুক্তের বিরুদ্ধে একজন মায়ের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তোলার পাশাপাশি 12 বছর, রিপিট, 12 বছরের নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ রয়েছে। আজ তাকে বারাসাত আদালতে তোলা হয়েছে। Bureau report, news SamaBarta.